হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা এক সময়ের সমস্ত বাংলাদেশ কাঁপানো এরকম সেরা 10টি গান সম্পর্কে জানতে চলেছি।
আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি?
আজও কি মনে পড়ে সেই গিটারের সুর, নাকি নতুন সুরে মুগ্ধ?
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানস রে, নিঃস্ব করলি।
5 থেকে 6 বছর আগে এই গানগুলাই বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়া কাঁপাতো।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
ফিরা গেলি ভুইলা গেলি ফিরাইলি না।
আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে আরও 5 থেকে 6 বছর আগে রিলিজ হওয়া ভাইরাল গান সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো বিষের চুরি। এই গানটি সম্পর্কে তো জানিনি এই গানটি যে সেই সময় কি পরিমাণ জনপ্রিয় হয়ে উঠেছিল।
অন্তরালে বিষের আগুন জ্বলে ধিকি ধিকি, প্রেম নলে সবই গেল।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 71 মিলিয়নের অধিক।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমার আমার লাগে।
তোর মুখের মায়ায় পইরা দেখি বুকটা খালি লাগে,
এই গানটি তো আরমান আলিফের জীবনের অন্যতম একটি জনপ্রিয় গান।
কেন জানি তোরে শুধু আমার আমার লাগে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 13 মিলিয়নের অধিক।
আমি বলতে গিয়েও পারি না তো।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কান্দে মন আমার।
আমার অন্তর পুইরা হইল কালা,
এই গানটি তো আরো 5 বছর আগে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে একবারে ঝড় তোলা দিছিল।
কত সুখে আছি আমি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 43 মিলিয়নের অধিক।
তুমি কোন সুখের আশায় আমায়।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কার বুকেতে হাসো।
তুমি কার কথা মনে করে কার বুকেতে হাসো,
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো এখনো বাংলাদেশের অসংখ্য মানুষের কাছে অতি ফেভারিট একটি গান।
কাকে আজ ভীষণ করে দেখতে ইচ্ছে হয়।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 75 মিলিয়নের অধিক।
আজও কি মনে পড়ে সেই গিটারের সুর, নাকি নতুন সুরে
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো যাইবা তুমি পরের ঘরে।
যাইবা তুমি পরের ঘরে আমারে একা করে,
এই গানটিও শ্যামস ভাইয়ের অতি জনপ্রিয় একটি গান।
ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 30 মিলিয়নের অধিক।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানস রে।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বেইমান।
তোর ডায়েরির পাতা জুড়ে কার নামে কবিতা,
এই গানটির ব্যাপারে আর কি বলবো, আরো 6 বছর আগে আরমান আলিফের এই গানটি যে সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ জনপ্রিয় হয়ে উঠেছিল তা আপনারা একটু কমেন্টে বলে যান।
দিনের শেষে তুইও দেখি খুব হাসিতেই মাতিস, যে তোর ওই
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 43 মিলিয়নের অধিক।
উইরা গেলি ভুইলা গেলি ফিরাইলি না তোর মুখ।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো লেনা দেনা।
ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো,
এই গানটিও আরও 5 বছর আগে বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়াতে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিল।
কার চোখের ওই চাহনিতে আজ তোমার লজ্জা কাটে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 23 মিলিয়নের অধিক।
না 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 না, ওরে আর তো হবে না।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো অপরাধী।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যত্ন করে,
এই গানটিকে নিয়ে আর কি বলবো, এই গানটি তো বাংলাদেশের অন্যতম আইকনিক একটি গান।
তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পর।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 404 মিলিয়নের অধিক।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ঘুম ভালোবাসি রে।
আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না।
আমার মনে হয় না যে বাংলাদেশের এমন কেউ আছে যে এই গানটি এখন পর্যন্ত একবার হইলেও শুনে নাই, কেননা এই গানটি আরো 5 বছর আগে আপনি মাঠে ঘাটে যেই জায়গায় যান না কেন এই গানটি আপনাকে শুনতেই হতো।
তোরে কেউ তো বুঝে না, হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 40 মিলিয়নের অধিক।
খুব ভালোবাসি রে
আমি ঘুম ভালোবাসি রে।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মন বলে তুই শুন।
আমার মন বলে তুই শোন, ওরে কাছে চলে আয়,
এই গানটিও এখনো বাংলাদেশের অসংখ্য মানুষের কাছে অতি ফেভারিট একটি গান।
তুই তুই করে জাগি রাত ভোরে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 42 মিলিয়নের অধিক।
আমার মন বলে তুই শোন, ওরে কাছে চলে আয়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।